Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুব সুন্দর এবং ইন্টারেস্টিং জিনিস নিয়ে কথা বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন একটা সুন্দর প্লাস্টিক বক্সের ভিতরে দুইটা জিনিস পুরানো। আসলে এটা যারা ফিশিং করে তাদের কাছে অপরিচিত কিছু না। এটা দুইটা ফাতনা, ভাসা ফাতনা। তো সাধারণত রাতের বেলা আমরা বিভিন্ন জায়গায় ফিশিংয়ে যাই। তো ফিশিংয়ে গেলে ওই যে রেডিমেড যে রেডিয়ামগুলা ব্যবহার করি আমরা ফিশিংয়ের জন্য রাতের বেলা, এগুলো একটু বিড়ম্বনায় পড়ি আমরা। তো এই ভোগান্তি বা এই বিড়ম্বনা থেকে যেন কিছুটা রিলিফ পাওয়া যায়, এই জন্য এই ফাতনাটা আসলে আপনাদেরকে দেখানো। এই ফাতনাটা 15 গ্রাম ক্যাপাসিটির একটা ফাতনা, ভাসা ফাতনা। তারপরে ওই জিনিসটাকে যখন বা লেদে বা টানা সিস্টেমে ছিপ ফেলি, ওই সিস্টেমে এটা একটা জ্যাম টিপ লাগিয়ে ওটাকে ভাসা বা টানা পদ্ধতিতে বা লেদ পদ্ধতিতে বড়শি পাওয়ার জন্য এই ফাতাটা ইউজ করা যায়। তা আসলে আগে জিনিসটা আপনাদেরকে একটু দেখাই। এই হলো জিনিসটা, আর এটা এইভাবে ঘুরিয়ে পেছনের সাইডটা খুলতে হয়। এভাবে খুলে এই যে খুললাম, ব্যাটারিটা আমি এটা ব্যাটারি উল্টো করে লাগিয়ে রেখেছি যেন এটা অ্যাক্টিভ না হয়। তো এটা হলো ব্যাটারিটা রিচার্জেবল। এটার সাথে এই যে দেখেন সুন্দর একটা চার্জার দেওয়া আছে, এই যে ইউএসবি চার্জার। এটার এই যে দুইটা ফুটো আছে এইখানে, এই ব্যাটারিটা এখানে আমরা এই যে এইভাবে লাগিয়ে দুইটা ব্যাটারি দুইটা পাত্রের সাথে লাগিয়ে যে কোনো আমরা যে মোবাইল চার্জ দিই এরকম একটা ইউএসবি চার্জারের সাথে লাগিয়ে এটা চার্জ দিতে পারি। তো একবার চার্জ দিলে মোটামুটি 6-7-8 ঘন্টা থাকে এটা, তো এনাফ। আসলে 6-7-8 ঘন্টার উপর একটা রাত লম্বা হয় না, এটা হইলেই হয়ে যায় মোটামুটি। এই যে ভাসার জন্য ব্যবহারের জন্য করা আছে, বাট এটাতে আমরা জ্যাম টিপ লাগিয়ে আগে বললাম, এটা আমরা লেতে পাওয়ার জন্য ছিপ ফেলার জন্য এই ফাতাটা ইউজ করতে পারি। তো এই ফাতাটা, এটা 15 গ্রাম ওয়েটের ফাতা। এটার সাথে আসেন আমরা আসলে কিভাবে এই জিনিসটা ব্যবহার করতে হয় বা এটা কিভাবে লাইট আপ হয় বা লাইটটা জ্বলে একটু দেখি। এই ব্যাটারিটা এইভাবে এখানে চাপ দিয়ে বসাই দিতে হয়, হ্যাঁ, যে এটা একটু চাপ দিয়ে বসালেই সুন্দরভাবে লাইটটা জ্বলে ওঠে। অনেক আলো এটার, বা এটা কি খুব সুন্দর দেখা যায় এটা যখন পানিতে ফেলে একদম স্পষ্টভাবে দেখা যায়। রাতের বেলা মাছের টান মিস হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এই যে এটা বসিয়ে এটা এভাবে আবার ঘুরিয়ে আগের মতো লাগিয়ে দিলেই, লাগিয়ে দিলাম।
এই যে ফাতাটা রেডি এখন। এটা আপনি চাইলে বাসায় ইউজ করতে পারেন, এটা চাইলে আপনি টানা বা লেদেও ইউজ করতে পারেন। হ্যাঁ, এই ফাতাটা এখানে। তো এই জিনিসটা বেসিক্যালি আমি দেশের বাইরে থেকে এনেছি, মালয়েশিয়া থেকে। আমার খুব প্রিয় একজন মানুষ, সে আমাকে এইসব মানে Angling এইসব জিনিস পাঠানোর ব্যাপারে বা সংগ্রহ করা বেশ যথেষ্ট হেল্প করে আমাকে। আমি তার কাছে মানে কৃতজ্ঞ যে জিনিসগুলো সে কষ্ট করে আমার জন্য এখান থেকে কালেক্ট করে বহন করে নিয়ে আসে। তো এটা আসলে সবাই সবার জন্য করে না, বাট উনি আমার জন্য করে। এটা যখন যেটা বলি উনি চেষ্টা করে এগুলো কালেক্ট করে দেওয়ার আমাকে। তো এখানে দুইটা ফাতা আমি কালেকশানে রেখেছি, আপনারা চাইলে এগুলো বিভিন্ন অনলাইন মার্কেটে বা অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যায়, দারাজ বা অন্যান্য কিছু অনলাইন প্ল্যাটফর্ম বা অনেকে অনলাইনে সেলও করে। এগুলো আপনারা 200 পার পিস 200 থেকে 220 টাকা বা 250 টাকার মধ্যে দিয়ে এই টাকায় আপনারা এটা কালেক্ট করে নিতে পারেন। এটা বেশ সুন্দর একটা জিনিস, আপনার মাছ ধরাকে আরও মানে এনজয়েবল করে তুলবে এই জিনিসগুলো। বেশ সুন্দর, মানে আমার পছন্দ হয়েছে জিনিসগুলো। আমার পছন্দের জিনিস এগুলো আমি ব্যবহার করি। যাক, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।